এইরকম একটি আঁকাবাঁকা border আপনার ডাইনিং অথবা রুমের মধ্যে বানালে মাইরি বলছি দারুণ লাগবে দেখতে। আপনি যদি মিস্ত্রি হন তাহলে এর ফর্মা এবং মাপ দেখে নিন, আর আপনি বাড়িওয়ালা হলে মিস্ত্রিকে এই ভিডিওটি একবার দেখিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে marble design ETC Khokon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে খোকন গাজী এই পেজটি আপনারা ফলো করে রাখুন। এই বর্ডারটি বানানোর জন্য আমরা তিনটি কালার marble এখানে ব্যবহার করেছি, ব্ল্যাক গ্রানাইট, রেড গ্রানাইট এবং হোয়াইট marble. এই বর্ডারটি বানানোর জন্য তিনটি কালার পাথরের প্রয়োজন, সেটা আগেই বলেছি। এইবারে এই তিনটি পাথরের চওড়া যেটা হবে সেই চওড়াগুলো আমাদের 17 mm করে কিন্তু কাটতে হবে। প্রত্যেকটি পাথরের চওড়া 17 mm করে। তো এই সাইডে যেটা দেব সেটা আমরা এই রেড গ্রানাইটটা দেব। প্রত্যেকটি পাথরের কিন্তু আলাদা আলাদা মাপ আছে, সব মাপগুলি আমি আপনাদেরকে বলে দেব। এই হোয়াইট marble টাও আমরা 17 mm চওড়া করে কেটে নেব, অর্থাৎ রেড, ব্ল্যাক এবং হোয়াইট এই তিন রকম পাথরই কিন্তু আমরা 17 mm চওড়া করে এরকম স্টিকগুলো কেটে নেব।
এখন আমাদের সাদা বিটগুলো সব কাটা হয়ে গেছে।
এবারে আমরা ব্ল্যাক গ্রানাইট পাথরটি 17 mm চওড়া করে কেটে নেব। এই তিন রকম পাথর 17 mm করে কেটে নেওয়ার পরে আমাদের একটি মাটাম ফর্মা তৈরি করতে হবে, অর্থাৎ একটি রাইট অ্যাঙ্গেল ফর্মা তৈরি করে আবার এগুলোকে কাটতে হবে।
দেখুন মাটাম ফর্মাটা আমরা কিভাবে করেছি। মাটাম ফর্মাটা আমরা প্রথম একটা সাদা marble দিয়েছি, তারপরে একটা সাদা পাথর আটা দিয়ে আমরা সাঁটিয়ে দিয়েছি, আর এই যে রাইট অ্যাঙ্গেলটা এটা আমরা মাটাম দিয়ে চেক করে নিয়েছি। তাহলে এইভাবে যতগুলি আমরা পাথর কাটবো প্রত্যেকটা কিন্তু আমাদের রাইট অ্যাঙ্গেল, অর্থাৎ প্রত্যেকটি কিন্তু আমাদের মাটামে কাটবে। তখন আমাদের খুরশিদ ভাই এটা মাটাম করে সব কেটে নিচ্ছে। প্রথমে আমরা কালো পাথরটা কেটে নেব, ওটা আমাদের 150 মিলিমিটার লাগবে। এটা প্রথমে আমরা যে মাটাম ফর্মা করেছি, মাটাম ফর্মায় সুন্দর করে দেখুন এই যে রাইট অ্যাঙ্গেলটা খুব মিলিয়ে সুন্দর করে আমরা বসিয়ে নিয়েছি। তারপর আমরা চ্যানেলের ওইখান থেকে 150 মিলিমিটার আমরা দাগ দিয়েছি, দিয়ে আমরা চ্যানেল বেঁধে এটাকে এখন কেটে নেব 150 মিলিমিটার করে। সবচেয়ে বড় যে ব্ল্যাক স্টিক লাগছে সেটা 150 মিলিমিটার।
মেপে দেখো, মেপে দেখো।
দেখুন এটা 150 মিলিমিটার আছে, এই লাল দাগ থেকে এইখানে 100 আর এটা 50, 150 মিলিমিটার। তো এখন আমরা 150 মিলিমিটার করে সবগুলো এখন আমরা কেটে নেব, তারপর বাকি কাটাগুলো দেখাবো আপনাদের।
সাদাটা আমরা 75 মিলিমিটার করে কেটে নেব, ফর্মা করে নেওয়া হচ্ছে। ফর্মা করে আমরা 75 মিলিমিটার করে কেটে নেব। এটা আমরা 150 মিলিমিটার করে কেটেছি, এই সাদাটা এখন আমরা 75 মিলিমিটার করে এখন কেটে নেব। তো ফর্মা করে নিয়েছি, ফর্মা করে এখন ওই একই সিস্টেমে আমাদের কাটা হবে। দেখুন, এটা আমাদের 75 মিলিমিটার করে এখন আমরা কেটে নিয়েছি। তো 75 মিলিমিটার করে আমরা আমাদের যতগুলি লাগবে সব আমরা এখন কেটে নেব। এটা এখন আমাদের 40 mm করে কাটা হচ্ছে। আরেকবার আপনাদেরকে বলে দেই, বড় কালো যেটা সেটা আমরা কেটেছি 150, এটা কেটেছি এর অর্ধেক অর্থাৎ 75, সাদাটা 75, আর একটা কালো লেগেছে আমাদের, এটাও 75, অর্থাৎ এই দুটো আমাদের 75 করে লেগেছে, এটা লেগেছে 150। আর এখন একটা কাটা হচ্ছে, এটা লাগছে আমাদের 40 mm করে। দেখুন, এটা আমাদের 40 mm করে। দেখুন 40 আছে কিনা একবার আমরা চেক করে নেব।
একদম পারফেক্ট 40।
একদম পুরোপুরি 40। আচ্ছা, 40 mm করে আমাদের সাদা কাটতে হবে, 40 mm করে কালো কাটতে হবে। আমরা 700 পিস কাটবো, আর
কালারটাও একই।
কালোটা 700 পিস, অর্থাৎ 1400 পিস এখন আমাদের এগুলো কাটতে হবে।
মিস্ত্রি দাদাভাইদের সুবিধার্থে আর একবার করে আমি বলে দিলাম, সর্বপ্রথমে আপনারা সাদা, লাল এবং কালো এই তিন রকম কালারের পাথরটা 17 mm চওড়া করে স্টিকগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা সাদা পাথরটা এবং লাল পাথরটা এটা আমরা সাইডে স্টিক দেওয়ার জন্য ব্যবহার করেছি। এবারে মিডিলে যে সাদা এবং কালো দিয়েছি তার মাপটা একবার বলে দেই। সাদা আপনারা কাটবেন 75 mm একটা হবে, আর একটা সাদা হবে 40 mm। আর কালো পাথর আপনাকে তিন সাইজের করতে হবে, একটা হবে 150 mm, একটা হবে 75 mm, আর একটা হবে 40 mm। এই ভিডিও 2 নম্বর পার্ট তৈরি করা হবে, সেখানে আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ফিটিংস করতে হয়, কারণ এটা ফিটিংস করা প্রচণ্ড একটি ঝামেলার কাজ, একই রকম ডিজাইন বারবার ভুল হয়ে যায়। তো অবশ্যই আপনারা